আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া আমিও ভালো আছি। আর নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে একটা shopping video হতে যাচ্ছে। তো স্পেশালি আসলে আমি যখন shopping করতে বের হই তখনই তো আসলে shopping ভিডিওগুলো আমি তৈরি করি। তবে সত্যি বলছি, এখন যখনই shopping করতে বের হই আমার খুব ইচ্ছে হয় যে সাথে সাথে যেন ক্যামেরাটা অন করে ফেলি এবং আমি আমার প্রিয় আপুদের সাথে আমার shopping ব্লগটা শেয়ার করি। কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার shopping ব্লগগুলো এবং আমার শপিংগুলো আমার প্রিয় আপুরা অনেক পছন্দ করেন। তো যাই হোক, দেখতে দেখতে অলরেডি আমরা ধানমন্ডিতে চলে এসেছি। তো প্রথমে আসলে এসেছি হস্তমেলাতে। তো এখন আগে বলে নিচ্ছি যে আসলে আমি কি shopping করতে বের হয়েছি। তো খুব রিসেন্টলি আপনারা হয়তো বা একটা বিয়ের আয়োজন দেখতে পাবেন। তো কার বিয়ে সেটা না হয় পরেই বলছি। তো যেহেতু আপাতত একটা বিয়ের হলুদের ইনভিটেশন আছে আমার, তো সব কিছু মিলিয়ে একটা holud saree কেনার জন্য বের হয়েছি। আমার আলমারিতে আসলে একদমই হলুদ কালারের শাড়ি নেই সেটা বলবো না, তবে একটু পুরনো, কারণ যেহেতু আসলে আমি হলুদ কালারের শাড়ি সাধারণত কোনো প্রোগ্রাম ছাড়া বা এরকম হলুদ ছাড়া আসলে কেনা হয় না আমার। তো তাই আমি শুরুতে হস্তমেলায় চলে এসেছি একটু দেখার জন্য। সাধারণত হস্তমেলা যে শপটা আছে এটা পুরোটাই হচ্ছে ওনাদের collection থাকে হচ্ছে সিল্কের উপরে যে হাতের কাজের বা নকশি কাঁথার যে কাজ থাকে সেটার উপরে, আর এছাড়া মসলিনের উপরে মানে সফুরা যে মসলিনটা থাকে এইটার উপরে যে শাড়িগুলো হয়ে থাকে এটা দিয়েই সাধারণত ওনাদের মেন collection গুলো হয়ে থাকে। আর এছাড়া হস্তমেলা থেকে এর আগেও আমার প্রায় 2-3টা শাড়ি কেনা হয়েছিল। তো ওনাদের আসলে কি বলবো, ওনাদের কোয়ালিটি নিয়ে আমার একদমই কোনো সন্দেহ নেই। সো চাইলে আমার প্রিয় আপুরা যদি কখনো মসলিনের মধ্যে কাজের যে শাড়িগুলো হয়ে থাকে কিংবা এরকম সিল্কের মধ্যে হয়ে থাকে, যে তাদের ইচ্ছে হয়, তাহলে আপনারা গিয়ে দেখতে পারেন। এটা ধানমন্ডিতেই আছে। আর আসলে এক্সাক্ট লোকেশনটা আমি ওভাবে বলতে পারলাম না, তবে আপনাদের যাদের ফেসবুক আছে আপনারা হস্তমেলা লিখে সার্চ দিলে আসলে এই পেজটা পেয়ে যাবেন এবং সেই সাথে ওনাদের সকল ধরনের collection এবং অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো আবারও বলে নিচ্ছি, এটা কিন্তু কোনো আসলে প্রমোশনাল ভিডিও না। যেহেতু আমি নিজে shopping করার জন্য যখনই যেয়ে থাকি আমি তখনই আসলে আপনাদের জন্য ভিডিওগুলো করে থাকি। তো তাই আজকে বরাবরের মতো আবারও shopping করতে চলে এসেছি এবং সেই সাথে আপনাদের জন্য একটা ছোট্টখাটো shopping vlog নিয়ে হাজির হলাম। তো নিশ্চয়ই দেখতেই তো পেয়েছেন, এসে হলুদ কালারের শাড়িগুলো দেখছিলাম। তবে ওনাদের এখানে কেন যেন হলুদ কালারের খুব বেশি collection ছিল না। আমি হাইয়েস্ট 3 থেকে 4টা পেয়েছিলাম, যেগুলো আমার কাছে এতটা ভালো লাগেনি। তো তাই আজকে আসলে ওইভাবে ওনাদের কাছ থেকে কেনা হয়নি। তবে ওনাদের অন্যান্য collection আছিল কয়েকটা, যেগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু যেহেতু আসলে আমার আজকে shopping টাই হচ্ছে ইয়েলো কালার নিয়ে, তো তাই আসলে আমি ইয়েলো কালার উপরে ফোকাস করছিলাম। আর এই পিঙ্ক কালার শাড়িটা সত্যি বলছি আমার কাছে খুব ভালো লেগেছে। আর এছাড়া ওই যে বললাম ওনাদের সোফোরা মসলিনের যে কোয়ালিটিটা থাকে এটা আসলে অনেক ভালো থাকে। আর বাকিটা তো অবশ্যই আপনাদের রুচির উপর ডিপেন্ড করবে, কারণ আমার কাছে মনে হয় মসলিন শাড়ির মধ্যে কাজ যত একটু কম থাকে শাড়িটার সফটনেসটা তত বেশি থাকে। তো সব কিছু মিলিয়ে মোটামুটি এখন বের হয়ে যাচ্ছি, যেহেতু আর পাইনি ওভাবে শাড়ি। তো এখন চলে এসেছিলাম আমরা হচ্ছে জেনেটিক প্লাজায়, কারণ জেনেটিক প্লাজায় হচ্ছে আরেকটা শাড়ির দোকানে এসেছিলাম। সো সেটার নাম এখনই বলছি। তো তার আগে বলে নিই হচ্ছে এখন যে শপটাতে যাব সেখানেও হচ্ছে আপনার এরকম মসলিনের কাজের মধ্যে শাড়ি থাকে, আর এছাড়া অর্গানজার মধ্যেও বেশ কিছু শাড়ি থাকে। সো আজকে কিন্তু আমি এক ঢিলে আপনাদেরকে প্রায় ধানমন্ডির 2-3টা মোটামুটি শাড়ির ভালো ভালো শপ যে থাকে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি ট্রেন্ডি বাই ফারজানা নামে একটা পেজ আছে, অনলাইন পেজ, এবং এছাড়া ওনাদের আরও শোরুম আছে। সো ওনাদের এই শোরুমটাতে আসলে আমরা এসেছিলাম। তো এসে ফার্স্টে দেখেছি ওনারা লাঞ্চ করছে, যেহেতু আমরা একটু দুপুর টাইমে বের হয়েছি, তো মোটামুটি ওনাদের লাঞ্চ শেষ করে এখন ওনাদের শোরুমটা ঢুকে পড়েছি। সো ওনাদেরও কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আর চাইলে আপনারা সেখান থেকে ওনাদের collection গুলো দেখতে পারেন। তবে ওনাদের দেখলাম আমি যে মসলিন থেকে আসলে অর্গ্যানজা collection টা একটু বেশি, বা টিস্যু অর্গ্যানজা যেটা বলে সেটা। তো আসলে অনলাইনে যেহেতু আমি দেখে এসেছি, সো আমি না আসলে বুঝতে পারিনি যে এটা টিস্যু অর্গ্যানজা হবে। তো তারপরে একটা দুটো শাড়ি একটু খুলে দেখাতে বললাম, যেমন ওনাদের এই পিঙ্ক কালারের শাড়িটা অনেক হাইপে আছে কিংবা খুব ভালো সেল হচ্ছে, এবং এটা মোটামুটি mosline saree যাদের বিজনেস আছে তাদের প্রত্যেকের কাছে এই collection টা একবার করে আমরা দেখে থাকি। তবে আসলে আমি এই শাড়িটা এক্সপেক্ট করছিলাম যে এটা মসলিন হবে, বাট এটা ছিল টিস্যু অর্গ্যানজা। আর অনেস্টলি স্পিকিং অর্গ্যানজা যদি একটু সফট না হয় তাহলে আসলে আমি পরি না, আর না হলে সবসময় আসলে আমি মসলিনটা প্রেফার করি, আর টিস্যু তো আমি টোটালি পরি না। তো যাই হোক, এটাও ছিল আরেকটা টিস্যু অর্গ্যানজা, আর মধ্যে অল ওভার হচ্ছে জামদানি কাজ করা টাইপের শাড়ি ছিল। তো আমি দেখছিলাম, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করছিলাম। আর তার আগে একটু সরি বলে নিই, আমার টোনটার অবস্থা একদম 12টা বেজে আছে, ঠান্ডা গরম মিলিয়ে। কারণ আসলে এই ভিডিওটা তো গতকালকে ছিল। সো গতকালকে যখন ভিডিও করার জন্য বা shopping করার জন্য বাসা থেকে বের হয়েছিলাম, সো তখনই আমার গলার 12টা বেজে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে ওনাদেরকে বললাম যে আমার আসলে মসলিনের মধ্যে বা সফট কোনো শাড়ি লাগবে। তো ভাইয়াটা যে বসেছিলেন ওনার পিছনে যতগুলো শাড়ি আছে সবগুলো ছিল হচ্ছে মসলিনের মধ্যে। তো সেগুলোর থেকে আমি আসলে বেছে বেছে 2-3টা ইয়েলো শাড়ি বের করেছি, যেহেতু আজকে কিন্তু আপনারা শুধু ইয়েলোর collection ই দেখতে পাবেন। তো সেটার জন্য আসলে এক্সট্রিমলি সরি, আমি অন্যান্য কালারফুল শাড়িগুলো আরোভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না।
তো তাই হচ্ছে ভাইয়াকে দিয়ে আমি জাস্ট ৩টা শাড়ি বের করিয়েছি। ৩টার মধ্যে আপাতত হচ্ছে আমি একটা শাড়ি খুলবো, খুব বেশি খুলতে চাচ্ছিলাম না, কারণ আসলে প্যাকেট থেকে কিন্তু প্রথমে কাজটা দেখা যাচ্ছিল। তো তাই সব কিছু মিলে এই শাড়িটা খোলার জন্য বসেছিলাম। তো এখন যে শাড়িটা আসলে উনি খুলছিলেন এটার price ছিল 10,000 টাকা এবং এই শাড়িটার কোয়ালিটি, কাজ আমার কাছে ভালো লেগেছে। তবে কেন যেন শাড়িটার পাড়টা আমার না তেমন ভালো লাগেনি। পাড় বলতে আমি বলছি কোন কাজটার কথা বলছি, এটা হয়তো বা আমার প্রেফারেন্স, অনেকের কাছে এটা ভালোও লাগতে পারে। যাই হোক, সো পাড়ের উপরে যে একটু গ্রিন কালারের বা না একটা লাইট পার্পেলের যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, কেন যেন আমার কাছে মনে হচ্ছে শাড়িটার সাথে ফুলগুলো না বেখাপ্পা লাগছে। সত্যি বলছি, শাড়িটার মাঝে যে ফুলগুলো ছিল এবং শুধু সিম্পলি যে অফ হোয়াইট পাড়টা ছিল, যদি এটা হতো তাহলে হয়তো বা শাড়িটা আমি নিয়ে নিতাম। আমার কাছে শাড়িটা খুবই ভালো লাগছিল, কিন্তু শুধু ওই যে বেগুনি ফুলগুলোর কারণে আমার আর শাড়িটা নেওয়া হয়নি। তবে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে যেতে পারেন, কারণ এই শাড়িগুলো আসলে একটা collection এ রাখার মতো শাড়ি। আমার কাছে মনে হয় যে mosline saree আসলে একবার যদি আপনি কিনে collection এ রাখতে পারেন আর যত্ন করতে পারেন, এগুলোর আসলে কখনো ট্রেন্ড চলে যাওয়ার মতো শাড়ি না। তো যাই হোক, এখান
কোনো প্রকার কোনো শাড়ি পাচ্ছি না, তো মেজাজ খারাপ হচ্ছে। এনিওয়ে যাই হোক, আমি এখন আগে গাড়িতে উঠি, তারপর আপনাদের সাথে কথা বলছি। প্রবলেম হচ্ছে কোনো শাড়ি পাচ্ছি না, ইয়েলো কালারের শাড়ি অভাব পড়ছে। যখন আপনার যেটা প্রয়োজন দেখবেন আপনি সেটা ছাড়া বাকি সব পাচ্ছেন। সো আমার হচ্ছে অবস্থা একই। এখন বাজে দুপুর 2:30। আগে হয়তো বা একটু লাঞ্চ করব, তারপর আবার খুঁজতে বেরোবো, এই হচ্ছে অবস্থা।
আসলে এরপর হচ্ছে লাঞ্চ করার জন্য আমি ভর্তাবাড়ি যে খাবারের দোকানটা আছে সেটাতে চলে এসেছি। এটা হচ্ছে ধানমন্ডি 15 নাম্বারে। তবে এটার ভর্তা কিন্তু আমার খুব ফেভারিট। তো দেখা যায় যে 5 মাস বা 6 মাস পর পর যখন আমার খুব ক্রেভিং হয় ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য, তো আমি সাধারণত আমার হাজব্যান্ডকে নিয়ে বা আম্মুকে নিয়ে চট করে এটায় চলে আসি। রেডিমেড বাসায় ভর্তা না বানিয়ে এখান থেকে আসলে ভর্তা দিয়ে ডাল দিয়ে মেখে খাওয়ার মজাই আলাদা। সো যারা ধানমন্ডিবাসী আছেন তারা তো হয়তো বা এটা চিনেই থাকবেন। এটা হচ্ছে আলমাসের যে কি বলবো, ধানমন্ডি 15 নম্বরে যে আলমাসটা আছে এটা ঠিক তার উপরে। সো মোটামুটি এখন হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড কী কী ভর্তা আছে সেটা দেখে নিলাম। সো এখন হচ্ছে খাবারের পালা। তো যেটা বলছিলাম আসলে শাড়ি নিয়ে, দেখা গিয়েছে যে আপনি যদি একটা স্পেসিফিক কালার নিয়ে যান তখন দেখবেন শাড়ি পেতে কিন্তু আপনার একটু বেগ পেতে হবে। আর যদি নর্মালি চিন্তা করেন যে না আমি যে কোনো একটা শাড়ি কিনবো, তাহলে কিন্তু বিষয়টা অনেক ইজি হয়ে যায়, কারণ তখন আপনার হাতে হাজারো অপশন থাকে, আপনার যেটা খুশি আপনি সেটা কিনতে পারেন। আর এছাড়া হলুদ কালারটা যেহেতু আমার একদমই পছন্দের, ওরকম পছন্দের কালার না, তো দেখা যায় যে এমনিতেই যে কোনো holud saree দেখলে আমার কাছে মনে হয় এটা অনেক ক্যাটক্যাটা লাগছে বা এই হলুদটা ওই হলুদ না, কারণ হলুদের তো আসলে অনেক ধরনের ভ্যারিয়েশন আছে। তো সব কিছু মিলিয়ে কালারের খুঁজে পাওয়াটা ফার্স্টে তো সো টাফ। তার মধ্যে আবার দেখা গেল যে আপনি কালার পেলেন কিন্তু যে কালার শাড়িটা আছে সেটার প্রিন্ট কিংবা কাজটা আপনার পছন্দ না হলো না। তো সব কিছু মিলে আসলে স্পেসিফিক যখন একটা কালারের শাড়ি কিনতে হয় আর যদি সেটা হলুদ হয়, আমার কাছে মনে হয় এটা অনেকটা টাফ জব হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু ভর্তা দিয়ে মজা করে ভাত খাচ্ছিলাম। তবে বা ওনাদের এখানে লইট্টা ফ্রাইটা নিয়েছিলাম, যেটা আমার কাছে একদমই পচা লেগেছে। আর এছাড়া শুটকি ভর্তা ছিল, সেটা খুব ভালো লেগেছে। আর স্পেশালি ওনাদের টাকি মাছের ভর্তাটা কিন্তু খুব মজা হয়ে থাকে। তো এই পর্যায়ে আসলে একটা রিকোয়েস্ট অবশ্যই আপনাদের কাছে করতে চাই, সেটা হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটি SUBSCRIBE করেননি প্লিজ আমার চ্যানেলটি SUBSCRIBE করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর এছাড়া কমেন্ট সেকশন তো রইলো, আপনাদের কোনো ইম্পর্টেন্ট কোশ্চেন থাকলে অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এরপর চলে এসেছি আমার অসম্ভব পছন্দের একটা শপে। তো নিশ্চয়ই শপের নামটা দেখে অনেকেই বুঝতে পেরেছেন। তারপর আমি বলে দিচ্ছি, শপটার নাম হচ্ছে মদিনাস অ্যামিউজমেন্ট এবং এটা ধানমন্ডিতেই আছে এবং ওনাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে এবং আমি কিন্তু ওনাদের একটা রেগুলার কাস্টমার। তো দেখা গিয়েছে যে most of the time Facebook থেকে আমার শাড়ি কেনা হয়ে থাকে ওনাদের কাছ থেকে। আর মাঝে মধ্যে আপনার হয়তো বা যখন থাকে না যে এরকম স্পেসিফিক কালার হলে আমি বা ধানমন্ডিতে যদি শাড়ি কেনার উদ্দেশ্যে আসা হয় তখন একবার হলো এটাতে আমি ঢু মেরে যাই। তো আপনাদের যাদের আসলে আমি বলবো যে যদি ইন্ডিয়ান একদম অথেন্টিক collection, সেটা কাঞ্জিবরণ হোক কিংবা গাদোয়াল হোক, এছাড়া আজরাক আছে, আর এছাড়া আরও অনেক ধরনের আসলে collection আছে, কালামকারি আছে। তো এই টাইপের collection যদি একদম অথেন্টিকটা প্রয়োজন হয় আপনারা চাইলে এটাতে আসতে পারেন। আর আজকের ভিডিওতে আসলে কোনোটাই কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও হচ্ছে না, আমি সবগুলো আমার পছন্দের তালিকাগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক, এখানে চলে আসার পর যাক একটু নিঃশ্বাস নিতে পেরেছি, কারণ অনেকগুলো ইয়েলোর মানে কি বলবো collection এর সব ভান্ডার ওনারা আমার সামনে খুলে দিয়েছেন। তো আমার হাজব্যান্ড কিন্তু শুরুতেই বলছিল যে এত কিছু ঘোরাঘুরি না করে তুমি ডিরেক্ট আসলে এই মদিনাতে চলে আসো। বাট আমি ওকে বলছিলাম যে আমি আরেকটু দেখে নিই, আরেকটু দেখে নিই। তো শেষমেশ যখন আসলে এটাতে এসেছে, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে একটা পিঞ্চ মেরেছে, বলল যে দেখেছো মুরব্বীদের কথা শুনতে হয়, আর আমি জানি তোমার অন্য কোথাও শাড়ি পছন্দ হবে না এখান থেকে ছাড়া। তো যাই হোক, বসার পর অ্যাটলিস্ট এতগুলো হলুদের collection দেখে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম যে না, অ্যাটলিস্ট এখান থেকে তো একটা না একটা নেওয়া হবে। আর তারপরও যদি এখান থেকে না হতো তাহলে হয়তো বা আমি ধানমন্ডি যে হকার্স আছে সেখানেও যেতাম। তো তাই আপুরা এখন আমাকে একে একে বিভিন্ন ধরনের শাড়ি দেখাচ্ছেন। তবে এগুলোর আসলে এক্সাক্ট price আমি বলতে পারলাম না। তবে 5000 থেকে শুরু করে এখানে আসলে প্রায় 6, 6.5 বা 7-এর মধ্যেও শাড়ি ছিল। কারণ আসলে অনেকগুলো শাড়ি দেখা হয়েছে, সবগুলো দেখা গিয়েছে, আমি ঠিকমতো ভিডিও করিনি, কারণ আমার হাতে যেহেতু আর ধানমন্ডির মধ্যে অপশন আর ছিল না, তাই আমি চাচ্ছিলাম একটু মনোযোগ সহকারে প্রত্যেকটি শাড়ি দেখতে। আর একটু তো টেনশন কাজ করছে, যেহেতু অলরেডি প্রায় অনেকক্ষণ হয়েছে হাজব্যান্ডকে নিয়ে ঘুরছি, এখন পর্যন্ত একটা আপনার ইয়েলো কালারের শাড়ি কিনতে পারলাম না। এটা আসলে খুব অবাক করা বিষয়, কারণ সাধারণত কিন্তু আসলে আমি খুব বেশি ঘোরাঘুরি করা পছন্দ করি না shopping য়ের ক্ষেত্রে, এবং খুব বেশি আসলে কাপড় নামিয়ে দেখাটাও আমার কেন যেন পছন্দ না। যাই হোক, এটা হতেই পারে। সো দেখা গিয়েছে আপুরা কিন্তু অনেকগুলো শাড়ি নামিয়েছিল, তার মধ্যে থেকে সব কিছু মিলিয়ে মনে আমি 5 থেকে 6টা শাড়ি খুলেছি। তো এখন যেটা দেখছিলাম এটাও আসলে একটা বেনারসি টাইপের শাড়ি। এবং হ্যাঁ, আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা কিন্তু এখানে চাইলে কটনের মধ্যে অনেক ভালো কোয়ালিটির দামি দামি শাড়িগুলো পেয়ে যাবেন, অথেন্টিক টাইপের যে শাড়িগুলো হয়ে থাকে। এছাড়া সালোয়ার কামিজও আছে ওনাদের এখানে। তো সব কিছু মিলে আমার কাছে এটা বেস্ট অপশন মনে হয়। এবং এসে যে নিতে হবে এমন কোনো কথা নেই। যেমন আমি কিন্তু অনেক মোস্ট অফ the sari অনলাইনে বেশি প্রেফার করেছি নেওয়ার ক্ষেত্রে, যেহেতু গুলশান থেকে ধানমন্ডিতে একটা শাড়ি নিতে আসা একটা প্যারা, আর তার মধ্যে হচ্ছে ওনারা যেহেতু প্রতিনিয়ত লাইভ করতে থাকেন ফেসবুকে, সো দেখা গিয়েছে হুটহাট করে কোনো একটা শাড়ি পছন্দ হলো, নেওয়াটা খুব ইজি হয়ে যায়। তো এটা ভয় পাওয়ার কিছু নেই যে আসলে বা অনলাইনে শাড়িটা কেমন হবে কি হবে না, কারণ আমার থেকে অনলাইন shopping অভাগা আমার মনে হয় একটু কমই আছে। আমি এটা প্রত্যেক ভিডিওতে কিন্তু বলি যে আমার অনলাইন শপিংয়ের নসিব খুবই খারাপ। তো দেখা গিয়েছে যখনই আমি স্পেশালি আরেকটা পেজ আছে যেমন ঢাকা মার্ট আর ওনাদের যে পেজটা, এই দুইটা পেজে আমি চোখ বন্ধ করে একদম রিলাই করি সবসময়। তো যাই হোক, আজকে কিন্তু মোটামুটি আমি শাড়ির অনেকগুলো নাম আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো এখানে আপুরা অনেকগুলো আমাকে ইয়েলো কালারের শাড়ি দেখালেন। তো এখন যে সাইডটাতে আসলে আমি বসে আছি এটার মধ্যে হচ্ছে ওনাদের মতে একটু রিজনেবল price এর শাড়িগুলো হয়ে থাকে। যেমন ওই যে বললাম 3.5 বা 4 থেকে দেখা গিয়েছে যে 6, 7 বা 8-এর শাড়িগুলো এই পাশে হয়ে থাকে। আর ঠিক অপোজিট পাশেই, মানে ওনাদের অপোজিট পাশেই হচ্ছে সব এক্সক্লুসিভ শাড়িগুলো হয়ে থাকে। যেমন 15 থেকে স্টার্ট যদি আমি করি, আমি ওনাদের এখানে প্রায় 35,000 টাকার শাড়িও কিন্তু দেখেছি। এবং ব্রাইডাল কাঞ্জিবরণ কিছু শাড়ি থাকে না, সেগুলোও আমি ওনাদের পেজে অনেক দেখেছি। সো চাইলে আপনারা আসলে দেখতে পারেন, আপনারা চাইলে বিলিভ করতে পারেন। সো এই তো আমি একে একে আসলে শাড়িগুলো দেখছিলাম। আর ওই যে বললাম যে ইয়েলো কালারটা আমার কাছে মনে হয় এটা এমন একটা কালার যে এক ইয়েলোর মধ্যে দেখবেন অনেকগুলো শেড থাকে, লেমন ইয়েলো, কাঁচা ইয়েলো বা বাসন্তী ইয়েলো, যাই হোক। তো সব কিছু মিলিয়ে মোটামুটি ওইখানে ইয়েলো দেখা শেষ করে এপাশে আমি একটু কাঞ্জিবরণ দেখতে এসেছিলাম। কারণ আমার যদি বলেন খুব দুর্বলতা যদি কাজ করে সাধারণত ইন্ডিয়ান শাড়ির ক্ষেত্রে, তাহলে আমি বলবো ফার্স্ট হচ্ছে কাঞ্জিবরণে করে, আর সেকেন্ড হচ্ছে সিকো গাদোয়ালটার উপরে করে। তো এই কাঞ্জিবরণটা একদম ব্রাইডাল একটা কাঞ্জিবরণ, এটার price হচ্ছে 30,000 টাকা বা 30 সামথিং হবে। তো এটা এত সুন্দর ছিল, অল ওভার পুরোটাই হচ্ছে এরকম গোল্ডেন পিটানো জরি করা, আর জাস্ট পাড়টা হচ্ছে একটা ডিপ ম্যাজেন্টা কালার ছিল, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর মাঝখানে কিন্তু কোনো কাজ ছিল না, কারণ শাড়িটা এমনিতে নিজে থেকেই গর্জিয়াস। তো আমার হাজব্যান্ড বলছিল কি কিনবা নাকি, তো আমি হাসছিলাম যে আলটিমেটলি আমার তো বিয়ে না যে আমি এটা কিনবো। তো যদিও ভাই টেনশনের কিছু নেই, আমার কেনা হয়নি। তবে শাড়িটা সত্যি বলছি, আমি জানি না ক্যামেরায় জাস্টিস করতে পেরেছি কিনা, কিন্তু সরাসরি অসম্ভব সুন্দর লাগছিল। বিশেষ করে কোনো বউ যদি পরে থাকেন এবং খুব ম্যাট একটা সাজ নেন, ব্রাইডাল যে সাজটা হয়, তাহলে অদ্ভুত রকম সুন্দর লাগবে।
তো মোটামুটি এ পাশে আরও একটা দুটো শাড়ি আমরা দেখেছিলাম ফর ওয়েডিং। তো আমি জাস্ট দেখেছি, আজকে কিনবো না, কারণ কেনার উদ্দেশ্য নেই, কারণ আরেকটা দিন চাচ্ছিলাম বিয়েতে কি পরবো সেটা কেনাকাটা করার জন্য। আজকে যেহেতু মাথায় হলুদ নিয়ে বের হয়েছি, তো তারপরও মেয়ে মানুষ তো একটু তো কুরকুর করবেই, তাই না? <laughs> শাড়ি দেখলে শাড়ি নামিয়ে পরার জন্য। যাই হোক, আমি একটা কি ওয়ার্ড উচ্চারণ করলাম, এনিওয়ে। তো <laughs> আশা করছি আপুরা আমার ফিলিংসটা বুঝতে পারবেন। আসলে আজকে আমি ভয়েস ওভার তো দিতে বসিনি, আমি আড্ডা মারতে বসেছি, বাট প্রবলেম হচ্ছে অপোজিট সাইড থেকে আমার সাথে কেউ গল্পটা করছে না, এটাই। সো এখন যে দুটো শাড়ি দেখছিলাম এগুলোও ভালো ছিল, মানে কিছুক্ষণ আগে যেগুলো দেখছিলাম ওগুলো প্রায় 15,000 টাকা 16,000 টাকা করে ছিল। তো এরপর আবার ব্যাক টু the pavilion, আমি আবার ইয়েলো শাড়ি দেখতে চলে এসেছি, কারণ জাস্ট শুধু দেখেছিলাম, ডিসাইড করিনি। সো এখন হচ্ছে ডিসাইড করার পালা। তো মোটামুটি ডিসাইড করা শেষ, আমার হাজব্যান্ড বিল করছিল, আর এই ফাঁকে হচ্ছে আমি হচ্ছে ওনাদের পুরো শপটা এক ঝলক আপনাদেরকে একটু ঘুরে দেখালাম। আর এছাড়া ওনাদের কিন্তু আজরাক শাড়ির, মানে ইন্ডিয়ার যে আজরাক শাড়িটা হয় সেটার অনেক বড় একটা collection কিন্তু সবসময় ওনাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো দেখা গিয়েছে যে আমার কিন্তু ওনাদের এখান থেকে আজরাক শাড়িরও collection করা হয়েছিল, কারণ বিশেষ করে আজরাক শাড়ি যেগুলো মডেল সিল্কের মধ্যে হয় সেগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো মোটামুটি বলতে গেলে আজকে আপনাদের কাছে প্রায় শাড়ির টুকিটাকি সব নামগুলো হয়তো বা শেয়ার করতে পেরেছি। তো চাইলে আসলে আপনারা বাসায় বসেও সেই পেজগুলোর শাড়িগুলো দেখতে পারেন, কিংবা হয়তোবা যারা ধানমন্ডি জোনের আশেপাশে আছেন তারা তো হয়তোবা জেনেই থাকবেন এগুলো।
সো অবশেষে হ্যাপি, অবশেষে আমি শাড়ি কিনতে পেরেছি। আমি তো ভেবেছিলাম যে পৃথিবীতে যত ইয়েলো কালারের শাড়ি আছে সব উধাও। সো যাই হোক, শাড়ি কেনা হয়েছে। কোনটা কিনেছি সেটা তো আপনারা বলবেন, আমি না। এটাও এবার পরীক্ষা, দেখি আপনারা বুঝতে পারেন কিনা যে আমি কোন শাড়িটা কিনেছি। সো যাই হোক, যেটা কিনেছি বলবো না যে খুব পছন্দ হয়েছে। আমি মনে মনে অনেস্টলি স্পিকিং কাঁচা হলুদ যে কালারটা থাকে সেই কালারের আসলে আমি শাড়ি খুঁজছিলাম, কিন্তু সামহাও ম্যানেজ করতে পারি নাই। এটাও কিন্তু কাঁচা হলুদ না, একটা হচ্ছে একটা বাসন্তী টাইপের হলুদ আর আরেকটা হচ্ছে একটু লেমন টাইপের ইয়েলো। বাট কাঁচা হলুদ যেটা থাকে আমি ওইটা আসলে খোঁজার চেষ্টা করেছিলাম, বাট পাইনি। সো যাই হোক, আমি কিনেছি, মদিনা থেকে তো কিনেছি, দেখতেই পেয়েছেন। তো জানি না কেমন লাগবে, কারণ ইয়েলো এমন একটা কালার, আমি আমার লাইফে যদি খুব কম কোনো কালার পরে থাকি তার মধ্যে হচ্ছে ইয়েলো একটা। সো ইয়েলোটাকে আমি একটু অ্যাভয়েড করি, কারণ কেন যেন আমার মনে হয় আমার স্কিন টোনের কথা বলবো না, কারণ অনেক শ্যামবর্ণের মেয়েদেরকেও না ইয়েলো কালার অনেক ভালো লাগে, আমি নিজে দেখেছি, বা লেমন কালারটা ভালো লাগে বা লাইট কালার ভালো লাগে। সো আমাকে না যায় না, মানে মানায় না সত্যি কথা বলতে ইয়েলো কালারটা। কিন্তু আমি যে একেবারেই পরি না তা না, পরেছি, কিন্তু লাইফে আমি গুনতে পারবো যে আসলে আমি কয়টা পরেছি এরকম আর কি। সো যাই হোক, যেহেতু হলুদের জন্য ইয়েলো কালার সেট করা হয়েছে তাই বাধ্য হয়ে আসলে কিনলাম। আর এখন হচ্ছে কেউ বুঝতে পেরেছেন কিনা জানি না কেন গাড়িটা এখানে রাখা হয়েছে। তো 2 নাম্বার যেহেতু এসেছি, চা তো খেতেই হবে, তো তাই স্টার কাবাবের একটু সামনে আসলে গাড়িটা পার্ক করা হয়েছে। আমার হাজব্যান্ড গিয়েছে চা আনতে, আর এখন ঘড়িতে বাজে 4টা বাজতে 10 মিনিট বাকি, আর 4টার দিকে চা দেওয়ার কথা। তবে এর মানে না যে আমরা 4টা পর্যন্ত এখানে ওয়েট করব, এর মানে হচ্ছে রিকোয়েস্ট করেও চা নিয়ে চলে আসবে। তো এই ছিল আমার আজকের মোটামুটি হলুদের জন্য শাড়ির shopping একটা ভিডিও। তবে হ্যাঁ, তবে ওখানে যে কটা শাড়ি আমি দেখেছি আমি ওগুলোর মধ্যে থেকে নিয়েছি। সো যাই হোক, ইনশাল্লাহ যখন রেডি হব তখন তো দেখবেনই। আর হলুদের জন্য এখনও অনেক টাইম আমার হাতে আছে, চাইলে আমি আরেকটু ঘুরতে পারতাম, তবে যেহেতু আরও অনেক কাজ আছে তাই আসলে ঘুরতে চাইনি, একটা একটা করে শেষ করতে চেয়েছি। তো ঠিক আছে, এখন তাহলে যাই, বাই।
তো যাই হোক, এখন হচ্ছে রিল্যাক্স একটা চা খাবো। আর চা খেতে খেতে আবারও আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি SUBSCRIBE করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ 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 SUBSCRIBE করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, আমার প্রিয় আপুদের কাছে আরেকটা রিকোয়েস্ট যে প্লিজ আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তাহলে আজকে যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।